সমস্ত আশা এবং অঙ্গনওয়ারি কর্মীদের জন্য আজকে বড় খবর নিয়ে এসেছি। আজকে আশা এবং অঙ্গনওয়ারি কর্মীদের বহুদিনের দাবি আজকে মান্যতা পেল, মান্যতা দিল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। অবশ্যই সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে, তাদের যে দাবি মান্যতা পেল। এবং সরকারের এই ঘোষণা, এই ঘোষণা অনুযায়ী সরকার আশা এবং অঙ্গনওয়ারি কর্মীদের জন্য তাদের স্কিল ডেভেলপমেন্ট বাড়ানোর পরিকল্পনা করেছে। কর্মীদের সম্মান এবং কাজের মর্যাদা রক্ষার জন্য এই বিশেষ পদক্ষেপ নিয়েছে বলতেই হয়। এই যে উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার, এতে কর্মীদের মধ্যে একটা নতুন উদ্দীপনাও সৃষ্টি হবে। তারা আরো উৎসাহিত হবেন, তারা আরো উৎসাহিত হয়ে নিজেদের কাজ আরো সঠিকভাবে চালিয়ে যেতে তারা সক্ষম হবে। মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা আমাদের কর্মীদের পাশে আছি, তাদের উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। অবশ্যই এ ধরনের পদক্ষেপ ইতিবাচক পদক্ষেপ, একটা নতুন যুগের সূচনা। আশা এবং অঙ্গনওয়ারি কর্মীদের, তারা আমাদের সমাজের অমূল্য রত্ন, তাদের সঠিক মূল্যায়ন করা অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয়। সমস্ত আশা এবং অঙ্গনওয়ারি কর্মীদের nimtitadarshan চ্যানেলে স্বাগত। আমি শিবরাম সরকার। অবশ্যই সমস্ত অঙ্গনওয়ারি কর্মী সহায়িকা এবং আশা কর্মী সহায়িকাদেরকে বলবো যে পুরো ভিডিওটা আপনারা দেখার পর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা এবং অঙ্গনওয়ারি কর্মীদের ঘোষণা নিয়ে যে আপডেট উঠে এসছে সেটা জানুন। আজকের এই মুহূর্তে অনলাইন ডিজিটালে যে খবর প্রকাশিত হয়েছে, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে জড়িত আশা এবং অঙ্গনওয়ারি কর্মীদের জন্য বড় ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সোমবার আজকে কুড়ি জানুয়ারি মুর্শিদাবাদে এসেছিল আমাদের মুখ্যমন্ত্রী এবং লালবাগের হাজারদুয়ারির নবাব বাহাদুর ইনস্টিটিউশন মাসে প্রশাসনিক সভায় তিনি ঘোষণা করেছেন যে আশা এবং অঙ্গনওয়ারি কর্মীদের জন্য তাদের কাজের সুবিধার জন্য মোবাইল ফোন দেবে রাজ্য সরকার। এটা বহুদিনের দাবি ছিল। কিভাবে পাবেন, কবে পাবেন, সমস্তটাই বলবো, সঙ্গে থাকুন। এবং এও বলেছেন মুখ্যমন্ত্রী যে মোবাইল ফোন কেনার জন্য ইতিমধ্যে টেন্ডার ডাকা হয়ে গেছে, অর্থাৎ রাজ্য সরকার মোবাইল কিনে দেবে। খুব শীঘ্রই ওই মোবাইল তুলে দেওয়ার হবে, খুব শীঘ্রই মোবাইল পাবে। এবং মাঠ পর্যায়ে যারা কাজ করে, যারা ফিল্ডে নেমে ডিউটি করেন, তাদের হাতে মোবাইল তুলে দেবেন। এবং প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী, বলেছেন যে কোভিডের সময়ে কোভিডের সময়ে যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে আশা এবং অঙ্গনওয়ারি কর্মীরা মানুষের দরজায় দরজায় পৌঁছে গেছিলেন, সে কথা উল্লেখ করে বলেন যে কোভিডের সময় যখন কেউ ভয়ে ঘর থেকে বেরাতো না, তখন এরা বেরাতো এবং এরা পরিষেবা বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছে। মানুষের জন্য আমাদের অনেক কিছু করছে এরা, আমরাও তাই এদের জন্য অনেক কিছু করার কথা ভেবেছি। আশা এবং অঙ্গনওয়ারি কর্মীদের ভাতা বাড়িয়েছি, এবার তাদের হাতে ফোন তুলে দেওয়া হবে। আশা এবং অঙ্গনওয়ারি কর্মীদের জন্য কেন্দ্র কোনো টাকা দেয় না বলে ক্ষোভ উগরেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। অবশ্যই এটা অত্যন্ত ভালো পদক্ষেপ। তবে যে বেতনটা বাড়িয়েছিল গত বছর ভোটের প্রাক্কালে, সেটা খুবই কম, খুবই কম। আশা এবং অঙ্গনওয়ারি কর্মীরা বারংবার তারা তাদের বেতন বৃদ্ধির জন্য দাবি তুলেছেন। আশা কর্মীরা, অঙ্গনওয়ারি কর্মীরা রাজপথে নেমেছেন এবং তারা কর্মবিরতির পথেও হেঁটেছিলেন এবং তারা এর আগে হুঁশিয়ারি দিয়েছে যাতে তাদের দাবি পূরণ না হলে দরকার হলে আবার কর্মবিরতির পথে হাঁটব। যাই হোক, একটা দাবি মিটল, তাদের মোবাইল ফোনের দাবি দীর্ঘদিনের ছিল এবং এই মোবাইল ফোন কেন্দ্র সরকার দেওয়ার কথা ঘোষণাও করেছিল। ইতিমধ্যে মাঝপথে সেটা আটকে গেছিল। এবার সেই মোবাইল ফোন দেওয়ার কথা ঘোষণা করেছেন, এটা অত্যন্ত পজিটিভ। এবং এই সঙ্গে এটাও আশা করব যে তাদের যে বেতন, তাদের যে বেতন তো নয়, সাম্মানিক, সেই সাম্মানিকটা আরও আরও কিছুটা সন্তোষজনক হওয়া দরকার এবং সন্তোষজনক তাদের সাম্মানিক প্রদান করাটা রাজ্য সরকারের এটা ইতিবাচক বুদ্ধি ইমানের কাজ হবে। তাই এটাও আশা রাখব যে রাজ্য সরকার যে বাজেট পেশ করতে যাচ্ছে তাতে হয়তো আশা এবং অঙ্গনওয়ারি কর্মীদের জন্য বেতনের কিছু একটা সুখবরও দিলে দিতে পারে, এটা আশা করা যায়। তারা নিরলসভাবে পরিশ্রম করেন, এটা সত্য। আশা এবং অঙ্গনওয়ারি কর্মীরা স্বাস্থ্য পরিষেবার সঙ্গে শিশু এবং মায়ের পুষ্টিকর খাবার যোগান দেয় তারা, তাই তাদের কথা ভাবা দরকার। একই সঙ্গে এটা বলতেই হয়, ভোট ব্যাংকের কথা ভাবনা যদি যায় তাহলে সব থেকে বেশি সংখ্যক মহিলা কর্মচারী সংগঠন আশা এবং অঙ্গনওয়াড়ি। সুতরাং আশা এবং অঙ্গনওয়াড়ি এরা যদি জোটবদ্ধ ঐক্যবদ্ধভাবে যে কোনো দাবি আদায়ের জন্য লড়াই করে তাহলে কেন্দ্র সরকারও টলবে, রাজ্য সরকারও টলবে। তাই আশা এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যারা সমস্ত কর্মী সহায়িকা আছেন তাদেরকে বলবো যে আপনাদের যে পরিষেবামূলক কাজগুলো সেগুলো ঠিকঠাকভাবে জনগণের কাছে পৌঁছে দেওয়ার সঙ্গে সঙ্গে নিজেদের দাবি দেওয়ারগুলো আদায় করার জন্য তাদের যে সংগঠন সেই সংগঠনকে চাঙ্গা থাকতে হবে এবং নিজেদের যে কাজগুলো সেই কাজগুলো জনগণের কাছে ফুলফিল পৌঁছে দেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে সমস্ত দাবি দাওয়াগুলো সরকার মানবে। অবশ্যই আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার, nimtitadarshan।